রাস্তা অবরুদ্ধ করছে। করার পরে তারে তারা তো সবাই আসলো, তারা রাস্তা রাস্তা থেকে তারা স্কুল থেকে নিয়েছে। নেওয়ার পরে তারা ধমক দিছে, মারছে, ও ধাক্কা ধাক্কি করছে, খুব গালাগালি করছে, গালি গালাজ করছে। করার পরে তাই তো মানে এখানে ওখানে তাই মারছে ও।
মারছে?
হুম, আর
কেমনে মারছে? মানে অস্ত্র শস্ত্র দিয়ে মারছে?
না, অস্ত্র না, গালা চড় মারছে,
চড় মারছে, ধাক্কা টাক্কা দিছে?
ধাক্কা টাক্কা দিছে, আরো খোলা মানালি হয়েছে।
কতজন আসলো মোটামুটি?
উনিশ উনিশ জন, আরো তারা চারজন, মানে তারা হসপিটাল গেল। উনিশ জন যে ছাড়ছে, মানে লগালগ চেক আপ করে অ্যাক্সিডেন্ট করে।
না, পোলাপাইন কয়জন আসলো মারছে যারা?
আরো তো অনেক আসলো, আর উনিশ জন হসপিটাল গেল, মানে উনিশ জন না, উনিশ জন আরো চারজন, তারা সবাই উনিশ জন তো ছাড়ে মানে চেক আপ ইয়ে ইয়ে করে আর অ্যাক্সিডেন্ট করে।
হুম। কি কারণে মারছে?
ওই দিন রাস্তা অবরোধ যখন মানে হুম
রাস্তা অবরোধ করছে।
কি কারণে করছিল?
কারণটা বলতে তারা সারতে আটকাইতে আসলো আর কি।
স্যারের আটকাই ট্রান্সফার আটকানোর লিগে।
হ্যাঁ, ট্রান্সফার আর কি।
আচ্ছা আচ্ছা।
আর গ্রামের মানুষের তারা মানে
গ্রাম তারা কি তারা চিনেননি?
চিনেননি তারা?
চিনি।
তারা রাজনৈতিক পরিচয় কি? তার কিতা করে?
বিজেপি।
বিজেপি করে।
ঠিক আছে। না, আইসেন আজকে এখানে?
আমি আজকে জিবি হসপিটালে আসছি। গতকালকে আমাদের নর্থ ডিস্ট্রিক্টে জীবন ত্রিপুরা যে এইচএস স্কুলে স্টুডেন্টরা তাদের মানে শিক্ষকের দাবিতে, বিশেষ করে শিক্ষক একজন বদলি হয়ে গিয়েছেন আমরা যতটুকু শুনেছি, সেই শিক্ষককে যাতে বদলি মানে পুনরায় বহাল রাখার জন্য দাবিতে সেই স্টুডেন্টরা গতকালকে রাস্তায় অবরোধ করেছিলেন শান্তিপূর্ণভাবে এবং গঠন মানে গণতান্ত্রিক পদ্ধতিতে। কিন্তু দেখা গেছে তাদের মানে তারা যখন সেই রাস্তা ব্লক করেছিলেন, পরবর্তী সময়ে অভিভাবকরা বলেছিলেন, তখন বলার পরেই তারা মানে সেই রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেয়। তখন তারা নিজ নিজ ক্লাসরুমে, স্কুলের মধ্যে ক্লাসরুমে যায়। যাওয়ার পরে কিছু দুর্বৃত্ত, বিশেষ করে আমরা যেটা শুনতে পেরেছি বিজেপি দুর্বৃত্ত যারা আছে বহিরাগত, তারা গিয়ে স্কুলের ভিতরে স্টুডেন্টদেরকে প্রচণ্ডভাবে মারধর করে। আমরা দেখতে পেলাম আজকে একটা মেয়ে আশঙ্কাজনক অবস্থায় ওই ধর্মনগর হসপিটাল থেকে জিবি হসপিটালে তাকে ট্রান্স রেফার করা হয়েছে। আমি খবর পেয়ে তাকে দেখতে এসেছি এবং তার চিকিৎসা যাতে হয় সঠিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি। এবং বিশেষ করে এই সময়ের মধ্যে দেখছি জিবি হসপিটালের মধ্যেও সেই রুগীটাকে নিয়ে এই এক সেন্টার থেকে আরেক সেন্টারে, বিশেষ করে ট্রমা থেকে সার্জিক্যাল, সার্জিক্যাল থেকে মেডিসিন, এগুলি তাকে হয়রানি করা হচ্ছে। সঠিক যে চিকিৎসা পরিষেবা মানে পাওয়ার কোনো মানে আমরা লক্ষ্য করছি না। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি তার যাতে মানে সুষ্ঠু চিকিৎসা হয় এবং সে যাতে সুস্থ হতে পারে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven.